তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং বর্তমান সিচুয়েশনগুলো সম্পর্কে আপডেট পেতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে যে ভিডিও বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, সেটি হচ্ছে চাকরি প্রার্থীরা অনেকে আমাদেরকে গত কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন পাঠিয়েছেন যে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের জন্য যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে অলরেডি কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো অলরেডি কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার যে প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলছে এবং অলরেডি কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার একদম লাস্ট ডেটের দিকে আমরা এগোচ্ছি। তো সেক্ষেত্রে আপাতত ঠিক কতগুলো ফর্ম জমা পড়েছে, অনলাইন সাবমিশন হয়েছে ঠিক কতগুলো ফর্মের, সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। অর্থাৎ আমরা জানি তেরো হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে, তো সেক্ষেত্রে কতজন চাকরি প্রার্থী আবেদন করছেন টোটাল এই ভ্যাকান্সিতে, তো সেটা কিন্তু জানতে চাইছেন অনেকেই। তাহলে কম্পিটিশন লেভেলটা সম্পর্কে অনেকটাই আইডিয়া হবে চাকরি প্রার্থীদের, সেই কারণে কিন্তু অনেকেই এই বিষয়টা সম্পর্কে প্রশ্ন পাঠিয়েছেন আমাদেরকে। তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত যেটুকু খবর পেয়েছি সেটি হচ্ছে বাহান্ন হাজার প্লাস অলরেডি কিন্তু ফর্ম জমা পড়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। অলরেডি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বাহান্ন হাজার প্লাস ফর্ম কিন্তু সাবমিট করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে ভ্যাকান্সি রয়েছে তেরো হাজার প্লাস, চার ডবলের কাছাকাছি কিন্তু অলরেডি ফর্ম জমা পড়ে গেছে, এখনও পর্যন্ত ফর্ম জমা পড়ছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে গিয়ে কিন্তু আরও কিছুটা বাড়তে পারে এই কাউন্টডাউনের সংখ্যা। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে ভ্যাকান্সি কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা ভ্যাকান্সি কিন্তু যতটা রয়েছে তেরো হাজার প্লাস যে ভ্যাকান্সি রয়েছে তাতে যদি মোটামুটি যে পরিমাণে ফর্ম জমা পড়ছে এই তুলনায় যদি ফর্ম জমা পড়ে তাহলে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের মধ্যে কম্পিটিশন লেভেল কিন্তু অনেকটাই হাই হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে এখনও পর্যন্ত আপনাদেরকে এটাই জানাই, ভ্যাকান্সি আপডেট নিয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো আপডেট কিন্তু এসে পৌঁছয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে। ভ্যাকান্সি আপডেটের জন্য এখনও পর্যন্ত দাবি কিন্তু জানিয়ে চলেছেন চাকরি প্রার্থীরা। পরবর্তীতে সেই নিয়ে আমরা আপডেট জানার চেষ্টা করবই। তবে এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের মধ্যে যে বেশি জানার আগ্রহ রয়েছে মোটামুটি যে বিষয়টা নিয়ে, তো সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এখনও পর্যন্ত টোটাল কতগুলো ফর্ম জমা পড়েছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, তো সেই নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছিলেন অনেকেই। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে এটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাহান্ন হাজার প্লাস কিন্তু ফর্ম অলরেডি সাবমিট হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।